হ্যালো হ্যালো, আজকে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ওহো, আসলে এটা নতুন না, এটা দু একদিন আগেকার পুরনো, মানে আজকে বিশ্বকর্মা পুজো। তো সেই বিশ্বকর্মার ভিডিওটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, আমি আজকে সকাল সকাল উঠে গেছি। এখন সকাল বলতে অনেকটাই সকাল, তার কারণ হলো আজকে রাতে অনেক বৃষ্টি হয়েছে আর সকাল অবধি প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো আশেপাশের পরিবেশটা কতটা বৃষ্টি হয়েছে, খোলা খোলা। তো সকালবেলা উঠেই আজকে আমি শুরু করে দিয়েছি রান্নার জোগাড় যন্ত্র। কারণ রান্না বলতে এই যে নিরামিষ আজকে রান্না হবে, তবে একটু আমিষও আছে লাস্টে। তো যাই হোক, আমাদের এরকম কোনো নিয়ম নেই যে নিরামিষই খেতে হবে। আর অরন্ধনও আজকের দিনে অনেকেই অরন্ধন করে, যদিও আমাদের মধ্যে এই নিয়মটা নেই। তবে আমি আগের দিন রাতেই অনেক কিছু করে রেডি করে রেখেছিলাম, কারণ সারাদিন উপোস থাকার পরে এসে আর কারো রান্না করতে ইচ্ছে করে না। তো দেখতে পেলে আমি আলু দিয়ে তারপর করলা দিয়ে একটা ভাজা রান্না করেছি, আর এই যে লাস্টে কয়েকটা বড়া করেছি, এটাই আমিষ। আর আলু পটলের সবজি আর ডাল, আর বুটের ডাল, সেটার মধ্যে চাল কুমড়ো দেওয়া ছিল। তো এই হলো আজকের রান্নাবান্না। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি এই যে রেডি হয়ে চলে এসেছি স্নান টান করে। এখন আমাদের যেতে হবে আমাদের মিলে, মিল বলতে আমাদের দোকানে যেতে হবে। তো তাই জন্যই আমি রেডি হয়ে গেছি। তো এখন যাব আমি, মা আর বাবা তিনজনেই। যদিও আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, এই 2 মিনিটের পথ, বাইকে গেলে 2 মিনিট আর হাঁটা 5 মিনিট লাগে। তো এই দেখো অতিরিক্ত বৃষ্টিতে আমাদের বাড়ির সামনের এই কাঁচা রাস্তাটা কীরকম কাদা হয়ে গেছে। তাই মা বাবাকে কি বলছি, বাবা মাকে নিয়ে বাইকে করে আগেই চলে গেল আর আমি পিছনে আসছি। তারপর ধীরে ধীরে আমি, মা, বাবা এইভাবে বাইকে বসে যাচ্ছি। মাকে মাঝখানে রেখেছি এই জন্যই, কারণ মার শরীরটা তো ভালো নেই, তাই জন্য মার ব্যালেন্স পায় না আর কি। তো এইভাবে প্রোটেক্ট করে মাকে নিয়ে এলাম। আর এই দেখো, এই হলো আমাদের মিল, মানে আমাদের দোকান। পাশে আমার দাদার মোবাইলের দোকান রয়েছে, যেটা বন্ধ এখন। আর এই যে আসার সাথে সাথে আমি ভাবলাম একটা ক্লিপ নেব, কিন্তু আমার মা আমাকে কাজের জন্য বলেই যাচ্ছে আর বকা দিচ্ছে। তো তেমন কিছু এই মুহূর্তে নিতে পারছি না, তা ধীরে ধীরে ভিডিওটার মধ্যে আমি সব দেখাবো। তারপরে এই দেখো মোটামুটি আমাদের দুজন ড্রাইভার আছে, ওনারা ওইসব কাজ করছে। আর এইদিকে আমি আর মা বাকিটা কমপ্লিট করে নেব। আর অনেক কাজ পড়ে আছে, সেগুলোকেও সব করতে হবে এখন ধীরে ধীরে। তো সব কিছু বের করে এই যে আমি আর মা বসে পড়েছি এখন কাজ করব বলে। আর আমার বৌদি ভাস্তিকে নিয়ে একটু পরে আসবে, আর বাবাও আসবে, ওরা একটু পরেই আসবে সবাই। আমি আর মা আগেই এসেছি, কারণ এগুলো আগিয়ে গুছিয়ে রাখতে হবে আগেই। তো এই দেখো এখানে বেলপাতা দেখতে পাচ্ছ। আমাদের মধ্যে নিয়ম আর কি, আমাদের মধ্যে না আমি জানি না, সম্ভবত সবার মধ্যে এটাই নিয়ম, 28টা বেলপাতা লাগে যজ্ঞের জন্য। আর সেই জন্য আমি নিখুঁত 28টা বেলপাতা আমি এখানে বেছে বেছে রাখবো। আর এদিক দিয়ে দেখো আমার মা বেশ খানিকটাই আগিয়ে রেখেছে, মানে গোটাটাই করে ফেলেছে আমার মা। আর আমিও মাকে সাহায্য করেছি। আর আমি এই প্রতিবারই ছোটোর থেকে এই বেলপাতা দিয়ে এইভাবে মালা গেঁথে গেঁথে মেশিনগুলোতে পরিয়ে দিই, আর তার সাথে সিঁদুরও দিয়ে দিই।
তো যেহেতু পুজোর কাজকর্ম সব হয়েই গেছে আর পুরোহিত আসতেও একটু লেট করছে, তাই জন্য আমি ভাবলাম যে আমি এইটুক তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমাদের ফার্স্ট ফ্লোর, মানে দোতলা। এখান থেকে দেখো আমাদের বাজারটা কেমন দেখা যাচ্ছে, একটু উঁচুতে, তাই জন্য বেশ সুন্দর গোছানো একটা বাজার। বলতে গেলে ছোট্ট বাজার আমাদের, তেমন কোনো দোকান সেরকম নেই। যাই হোক, আর এটা হলো তিনতলা, মানে সেকেন্ড ফ্লোর। যাই এখান থেকে আমাদের এই যে দুর্গা মন্দির, সেটার প্যান্ডেলটাও দেখা যাচ্ছে। কয়েকদিন পরেই পুজো, তাই আগে ভাগেই প্যান্ডেল করে রেখেছে। আর আমাদের মিলের এই পিছনের দিকটা একদম অপূর্ব সুন্দর, এখনও সবুজের ছোঁয়া লেগে আছে। এখনও এই জমিগুলো বিক্রি হয়ে গেলেও এখানে কোনো তেমন বিল্ডিং এখনও হয়ে ওঠেনি, তাই জন্যই এইটুকু সবুজ আছে বাকি এখনও। যদিও কতদিন থাকবে জানি না, তবে এই বৃষ্টি স্নাত পরিবেশে বেশ দারুণ লাগছে। আর ওইদিকেও একটা পুজো হচ্ছে, আর তাই জন্যই অনেক মাইক বাজছে। আর এই হলো আমাদের দুর্গা মন্দির, আমাদের দোকান থেকে বেশ ভালোভাবেই দেখা যায়, আমাদের দোকানের থেকে কাছেই। তো এইভাবে ঘোরাতে ঘোরাতে দেখলাম উপর থেকে তো টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর আমার মোবাইলটার ক্যামেরাতেও বৃষ্টি পড়েছে, সেই জন্য দেখো ভিডিওগুলো কেমন ঘোলা ঘোলা আসছে। আর আমার ক্যামেরা করতে করতে হঠাৎ করে এই যে পায়ের মধ্যে কি যেন একটা পেরেকের মতো গেঁথে গেল, আর সেই জন্য আমি ভীষণ সাবধানে এখন ধীরে ধীরে যাব। আসলে আমি খালি পায়ে এসেছি তাই জন্যই, আর খালি পায়ে হাঁটা তেমন অভ্যাস নেই, যেহেতু এখানে এখনও কাজ চলছে তাই জন্য বিভিন্ন জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই দিক দিয়ে নিচে আমি একটা তোমাদের জিনিস দেখাবো। এই যে এই দেখতে পাচ্ছ দাঁড়িপাল্লা, এগুলো এখন আমাদের মানে বলতে গেলে কোনো কাজেই লাগে না। আর ছোটোর থেকে আমি এগুলোই দেখেছি, তার কারণ হলো এই যে এনাই হলো কারণ। এখন সব জায়গায় ইলেকট্রিক মেশিন চলে এসেছে, তাই জন্য আর কিছুই কাজে লাগে না। তো এই যে পাশেই আমার দাদার দোকান মোবাইলের, আর এখানে দাদা বৌদি আমার ভাস্তি সবাই আছে। একজন কাস্টমার এসেছে, তাই দাদা মোবাইল রিচার্জ করে দিচ্ছে, ওর মোবাইলের দোকান। আর এই দেখো দুষ্টুটা কেমন করছে। আর এই হলো আমার দাদার ছোট্ট মোবাইলের দোকান। আর এই যে আমার বাবা কিছুক্ষণ পরে ঠাকুরের গলায় দেওয়ার জন্য একটা কত সুন্দর কিউট মালা নিয়ে এসেছে, এটা দারুণ সুন্দর। যদিও মালাটা প্লাস্টিকের, তবুও বেশ সুন্দর লেগেছে আমার। আর বাবাই ঠাকুরটাকে একটু সরিয়ে ঠিক করে দিচ্ছে, আর মালাটাও পরিয়ে দিচ্ছে বাবা। আর এই যে সব প্রসাদগুলো আমরা এইভাবে পেপার দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে দেখো এই যে আমার ভাস্তি আর আমার বাবার বেশ দারুণ ওদের বন্ডিং, মানে ওর মার থেকে মারও দরকার নেই, ও দাদুকে পেলে আর কাউকেই চায় না। এই দেখো পাগুলো সবসময় ওই রকম করবে, আর এইরকম খুনসুটি করেই যাচ্ছে। আর ওইদিকে আমার মাও বসে আছে, অনেক পরিশ্রম করেছে, তাই জন্য বসে বসে এখন দুই মহারানী হাওয়া খাচ্ছেন, আমাদের বাড়ির বড় মহারানী ছোট মহারানী। তো একটু পরে আমি আমার ভাস্তিকে কোলে নিয়ে ওকে দেখাচ্ছিলাম এই যে বাজারের এগুলো। আর এটাই হলো আমাদের দুর্গা মন্দির, এখানে প্রতি বছর পুজো হয়। আর এই মন্দিরটা খুব মানে বেশি দিন হয়নি, এবারই প্রথম সম্ভবত উদ্বোধন হবে দুর্গাপুজো দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের বাজারের টোটো সমিতির এখানে পুজো হয়। আর দেখো বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। আগে আসলে এটা ভ্যান সমিতির পুজো ছিল, এখন তো ভ্যান উঠে গেছে, তাই জন্য এখন টোটোই সবাই চালায়। তো এটা টোটো সমিতির পুজো, ওদের পুজোটাও হয়নি, তাই একটু এইভাবে ঘুরিয়ে গেলাম। তো আমি এসে দেখি এই যে ব্রাহ্মণ মানে পুরোহিতও চলে এসেছে পুজো করতে। আর এই পুজো শুরু হয়ে গেল ধুমধাম করে। এদিক দিয়ে দেখো, দেখতে দেখতে আমাদের পুজো প্রায় কমপ্লিট, কিন্তু এখনও অসম্পূর্ণ। সেটার কারণ হলো এখন যজ্ঞ হবে। তা যজ্ঞের জন্য পুরোহিত মশাই এই যে প্রস্তুতি নিচ্ছেন। তো এই দিক দিয়ে দেখো যজ্ঞ আমাদের কমপ্লিট, মানে পুজো আমাদের কমপ্লিট। এবার পুরোহিত মশাই মেশিনগুলোতে একটু পুজো করে আমাদের পুজো একদম কমপ্লিট হয়ে যাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ ভিডিওটা আর বাড়াবো না, বাড়ালে অনেকটা বড় হয়ে যাবে আর সবার বোরিং লাগবে। তো আজকের মতো সবাই ভালো থেকো, টাটা, শুভ বিশ্বকর্মা পুজো সবাইকে।